সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। হুগলি লোকসভায় সর্বোচ্চ ব্যবধানে জিতব, লকেটকে হুঁশিয়ারি অভিষেকের। প্রথমে 35, পরে 25, এখন 30। বাংলায় বিজেপি টার্গেট কত? বিভ্রান্ত শাহ নিজেই। গাড়িতে স্টিক রাখা রয়েছে, এবার বর্ধমানে বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের। ডিসেম্বর মাসেই ভেঙে যাবে সরকার, শুভেন্দুকে পাশে নিয়ে হুঙ্কার অভিজিতের। শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ 1.5 থেকে 2 লক্ষ কোটি টাকা, বিস্ফোরক দাবি অভিষেকের। বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের আচরণে বিড়ম্বনায় বিজেপি, শাহের শরণাপন্ন হতে চায় দলের একাংশ। পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে জড়িত দুই মন্ত্রী, যুক্ত পাহাড়ের দুই নেতাও, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। হুগলি লোকসভায় সর্বোচ্চ ব্যবধানে জিতব, লকেটকে হুঁশিয়ারি অভিষেকের। লোকসভা নির্বাচনে এবার অন্যতম নজরকাড়া কেন্দ্রের তালিকা রয়েছে হুগলি। একদিকে বিজেপির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়, আর অন্যদিকে এই প্রথমবার ভোটে লড়াইয়ে তৃণমূলের প্রার্থী তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এক সময়ের দুই বন্ধু তথা অভিনেত্রী লড়াই ঘিরে সরগরম হুগলি। শেষ হাসি কে হাসবেন এই নিয়ে নানা আলোচনা চলছে। এই আবহে ভোটের আগেই জয় নিয়ে প্রত্যয়ের সুর শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। এদিন হুগলি জেলার তিনটি লোকসভা কেন্দ্র নিয়ে সাংগঠনিক বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তৃণমূলের সাধারণ সম্পাদক। তিনি বলেন, কয়েকটি জায়গায় সাংগঠনিক সমস্যা রয়েছে, একথা ঠিক, কিন্তু দলীয় বৈঠকে কি হয়েছে সেটা তো আর বাইরে বলবো না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিটি জায়গাতে ঐক্যবদ্ধ হয়ে লড়ব। যে কটি জায়গায় ছোট ছোট সমস্যা ছিল সেটা নিয়ে কথা বলেছি। এটুকু বলতে পারি, হুগলি লোকসভায় সর্বোচ্চ ব্যবধানে জিতব। যিনি 2019 সালে নরেন্দ্র মোদীর নাম করে আর আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে জিতেছিলেন, তাকে শুধু বলবো, আপনি প্রাক্তন সাংসদের প্যাডটা ছাপিয়ে রাখুন। প্রথমে 35, পরে 25, এখন 30। বাংলায় বিজেপি টার্গেট কত? বিভ্রান্ত শাহ নিজেই। বাংলা থেকে কত আসন পাবে বিজেপি? বিভ্রান্ত খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বছরখানেক আগে তিনি নিজেই রাজ্যের জন্য 35 আসনে টার্গেট বেঁধে দেন। মাস কয়েক আগে সেটা নিজেই নামিয়ে আনেন 25-এ। এখন আবার নিজেই বলছেন বাংলায় 30 আসন চাই। রাজনৈতিক মহল বলছে, হয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই জানেন না বাংলায় ঠিক কোথায় দাঁড়িয়ে তার দল, নয়তো তিনি দলের ভালো ফল নিয়ে আত্মবিশ্বাসী নন। গত বছর এপ্রিল মাসে সিউড়িতে সভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুভেন্দু অধিকারী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে প্রকাশ্য সমাবেশে বাংলা থেকে বিজেপি 35 আসন পাবে বলে দাবি করেন। কিন্তু শাহের দাবি কি আদৌ বাস্তবসম্মত, সেটা নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয় গেরুয়া শিবিরের অন্দরেই। অভিযোগ ওঠা শুরু হয় কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বোঝানো হচ্ছে, রাজ্য থেকে যে রিপোর্ট দিল্লিতে পাঠানো হচ্ছে তা ব্যাপক জল মেশানো। শাহ সম্ভবত সেটা বুঝতে পারেন, সে কারণেই নিজের লক্ষ্যমাত্রা কমিয়ে আনেন তিনি। কিছুদিন আগে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রাক্তন বিজেপি সভাপতি বলেন, এ রাজ্যে অন্তত 25 আসন পাবে বিজেপি। অর্থাৎ প্রথমে তিনি যে টার্গেট বেঁধে দিয়েছিলেন সেটার চেয়ে 10 আসন কম। বুধবার বালুরঘাটের সভা থেকে আবার নয়া টার্গেট দিলেন অমিত শাহ। এবার বললেন, বাংলা থেকে 2024-এ বিজেপিকে 30 আসন দিন। জনতাকে চেনা মেজাজে প্রশ্ন করেন, কি বাংলায় বিজেপি 30 আসন পাবে তো? স্বাভাবিকভাবেই সমবেত জনতা উন্মোচী সূচক উত্তর দেয়। কিন্তু এদিনের শাহী বয়ানে প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্রমন্ত্রী আদৌ বাংলা থেকে সঠিক রিপোর্ট পাচ্ছেন তো, নাকি বিজেপির অন্দরেই আসন প্রাপ্তির সম্ভাবনা বা টার্গেট নিয়ে বিভ্রান্তি রয়েছে, নাকি শাহ খারাপ ফলের পূর্বাভাস পেয়েই কর্মীদের উদ্বুদ্ধ করতে আসনের টার্গেট বাড়িয়ে দিচ্ছেন? উত্তর মিলবে ভোটের ফল প্রকাশের পরেই। গাড়িতে স্টিক রাখা রয়েছে। এবার বর্ধমানে বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের। ভোটের বিতর্ক রোজই কি তিনি বাড়িয়েই চলেছেন? এদিন লাঠি নিয়ে প্রাতঃভবনে যেতে দেখা গিয়েছিল তাকে। বুধবার স্টিকের কথা বললেন, প্রয়োজন পড়লে বার করার কথা শোনা গেল তার থেকে। দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী হয়েছেন বিজেপির। প্রচার শুরুর দিন থেকেই বহুবিধ বিতর্ক তাকে ঘিরে। একের পর এক বিতর্কিত মন্তব্য করে চলেছেন তিনি। রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। এদিন দুর্গাপুরের লাঠি হাতে দেখা গিয়েছিল বিজেপি প্রার্থীকে। ভোটের প্রচারে প্রার্থী কেন লাঠি নিয়ে ঘুরবেন, তাও আবার বাংলায়, সেই প্রশ্ন উঠেছিল। সোমবার দিলীপ ঘোষের জনসংযোগের সময় কিছু মানুষ এসে বিক্ষোভ দেখিয়েছিলেন। পরদিনই দিলীপ ঘোষকে ছোট লাঠি হাতে দেখা যায়। বুধবার প্রাতঃভবনে বেরিয়েছিলেন দিলীপ। এদিনও বিতর্কে যেন জিইয়ে রাখলেন তিনি। এবার লাঠি তার সঙ্গে দেখা গেল না ঠিকই, কিন্তু তার মুখে স্টিকের কথা শোনা গেল। ঠিক কি বলেছেন বিজেপি প্রার্থী? এদিন বর্ধমানের কালনা গেট এলাকার মাঠে প্রাতঃভবনে দেখা যায় দিলীপকে। এরপর তিনি মৌসুমী ক্লাব এলাকায় আয়োজিত চা চক্রে যোগ দেন। সেখানে একাধিক বিষয়ে প্রশ্ন করা হয় তাকে। লাঠি প্রসঙ্গ উঠে আসে। দিলীপ ঘোষ এদিন বলেন, স্টিকের কথা তার গাড়িতে রাখা আছে, সেই কথা চর্চা শুরু হয়েছে। তার কথায় আমার মনে হয় না বর্ধমানে উৎপাতের লোকজন আছে, আর তাদের ঠান্ডা করার জন্য রাস্তাও আমাদের জানা আছে। সকালবেলা আমাকে একজন হাতে স্টিক দিল, সেটা নিয়ে ঘুরছিলাম, সেটা আমার গাড়িতে আছে, দরকার হলে বের করব। প্রথমে লাঠি, তারপর স্টিক। ভোটের বাজারে বিতর্ক আরও বাড়ল, এমনই মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ। ডিসেম্বর মাসেই ভেঙে যাবে সরকার, শুভেন্দুকে পাশে নিয়ে হুঙ্কার অভিজিতের। হাতে আর মাত্র কয়েকদিন, আগামী 19শে এপ্রিল থেকে শুরু হয়ে যাবে লোকসভা নির্বাচন। চুটিয়ে প্রচার চালাচ্ছেন সব দলের প্রার্থীরা। রাজনীতিতে নতুন হলেও বাক্যবাণে ঝড় তুলেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। এবার প্রচার সভা থেকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। তার হুঙ্কার, ডিসেম্বর মাসের মধ্যেই ভেঙে যাবে তৃণমূল সরকার। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন হুঙ্কার দিচ্ছেন তখন মঞ্চে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, যিনি নিজেও বারবার সরকার ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এবার ডিসেম্বর ডেডলাইন বেঁধে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ময়নার সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আপনারা বিজেপি প্রার্থীদের জয়ী করুন, তৃণমূল কংগ্রেস ভেতর থেকে ভেঙে গিয়েছে, এরপর ওরা নিজেরাই ভেঙে পড়ে যাবে। ডিসেম্বর পর্যন্ত আমি তাদের মেয়াদ দেখতে পাচ্ছি না, এই বছরই সরকার ভেঙে যাবে। এখন দেখার বিষয় আগামী দিনে কি অবস্থা হয় পশ্চিমবঙ্গের।
শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ 1.5 থেকে 2 লক্ষ কোটি টাকা, বিস্ফোরক দাবি অভিষেকের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন। তিনজন নেতৃত্বের নাম বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে শুভেন্দু অধিকারীর নামও রয়েছে। শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ 1.5 থেকে 2 লক্ষ কোটি টাকা, এমন বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারকে ফের আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুগলির মাটিতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। গণতন্ত্রকে হত্যা করা সরকার ও নির্বাচন কমিশনের কাজ, এমনই মন্তব্য করেছেন তিনি। দিল্লিতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের উপর অন্যায় আচরণ হয়েছে, সেই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পক্ষপাতদুষ্ট আচরণ করা হচ্ছে। এনআইএ এসপিকে কেবল ডেকে পাঠালে হবে না, এনআইএ ডিরেক্টরকে বদল করতে হবে। নির্বাচন কমিশন এর দায় এড়াতে পারে না, এই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে তৃণমূল প্রতিনিধি দলের সঙ্গে যা হয়েছে সেটি মধ্যযুগীয় বর্বরতা। নির্বাচন কমিশনের দিকে সরাসরি আঙুল তুলেছেন তৃণমূল নেতৃত্ব। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। রাজ্যপাল তৃণমূল নেতৃত্বের বক্তব্যের সঙ্গে একমত। মঙ্গলবার অভিষেক এই কথা জানিয়েছেন। রাজ্যপাল ফের সময় দিলে তৃণমূল নেতৃত্ব তার কাছে যাবে, তাদের বক্তব্য রাজ্যপালের কাছে রাখা হবে। লড়াই চলবে, থেমে থাকা হবে না, দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি আসলে বিরোধীদের মাঠ ফাঁকা করতে চাইছে, সে কারণে এনআইএ তদন্তকারীদের পাঠানো হচ্ছে। কেন্দ্রীয় এজেন্সি বারবার তৃণমূল নেতাদের ডাকছে, এমনই বক্তব্য জোর গলায় দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি চাইছে বিরোধীদের বাদ দিয়ে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতির বিরুদ্ধে সওয়াল করছেন, দুর্নীতিমুক্ত করতে চাইছেন তিনি। সেক্ষেত্রে আগে হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তদন্ত করা হোক। এই তিন ব্যক্তির কেলেঙ্কারির পরিমাণ 1.5 থেকে 2 লক্ষ কোটি টাকা, এমনই বক্তব্য জোর গলায় বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুগলিতে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মঙ্গলবার প্রচারে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি নিশ্চিত এবার হুগলি জেলায় কটি আসন জিতবে তৃণমূল কংগ্রেস। এখানকার বিদায়ী সাংসদ প্রাক্তন সাংসদ হিসেবে প্যাড ছাপিয়ে রাখুন, এমন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি। বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের আচরণে বিড়ম্বনায় বিজেপি, শাহের শরণাপন্ন হতে চায় দলের একাংশ। আসন জয়ের প্রশ্নে বিজেপি শিবিরে আত্মবিশ্বাসের অভাব নেই, তবু মসৃণ কেন্দ্রের দলের প্রার্থী এবং বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সাম্প্রতিক কাজকর্ম বিড়ম্বনায় ফেলছে বিজেপি শীর্ষ নেতৃত্বকে। দলীয় সূত্রে খবর, বনগাঁর বিজেপি প্রার্থী যেসব মন্তব্য এবং আচরণ করছেন তাতে তৃণমূল কংগ্রেসের হাতেই অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এবারের রাজ্য সফরের সময় বিষয়টি তার কানেও তুলতে চান দলীয় নেতৃত্বের একাংশ। রাজ্যে গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে মতুয়া ও উদাস্ত ভোটের বড় অংশ এসেছিল বিজেপির ঝুলিতে। এবার লোকসভা নির্বাচনের আগে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএ বিধি কার্যকর হওয়ায় মতুয়া অধ্যুষিত বনগাঁ ও রানাঘাট আসনে তাদের জয় আরও নিশ্চিত বলেই বিজেপি শিবিরের আশা। কিন্তু এরই মধ্যে দলে গোল পেকেছে বনগাঁর সাংসদ শান্তনুর মন্তব্যে। তিনি কখনো বলেছেন তৃণমূলের সমর্থক কেউ যাতে সিএর দৌলতে নাগরিকত্ব না পান, দেখা হবে। যারা সিএর বিরোধিতা করছে তাদেরকেও নাগরিকত্বের জন্য আবেদন করলেও যাচাই করা সময় বিষয়টি দেখে নেওয়া হবে। সেই সূত্রে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, তৃণমূলের কাউকে নাগরিকত্ব নয়। কখনো আবার দাবি করেছেন, বিজেপি না হয় এখন জাতীয় নাগরিক পঞ্জি করল না, কিন্তু পরে যদি কেউ করে এবং রাষ্ট্রপতি শাসন জারি করে বেনাগরিকদের বাংলাদেশে পাঠিয়ে দেয় তখন কি হবে? তার ওইসব মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগও হয়েছে। বিজেপি নেতৃত্বের একাংশের মতে সিএকে কেন্দ্র করে যে আতঙ্কের পরিবেশ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে চাইছেন, খোদ শান্তনুর মন্তব্য তাতে সহায়ক হচ্ছে। বিজেপির বিড়ম্বনায় আরও বেড়েছে। বনগাঁর প্রার্থীর মন্তব্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যই খণ্ডন হয়ে যাওয়ায় শাহ বলেছিলেন, সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, এতে কারো নাগরিকত্ব হারানোর প্রশ্ন নেই। আর শুভেন্দু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ করে প্রকাশ্যে ঘোষণা করেছেন, এই আইনের ফলে কেউ নাগরিকত্ব হারালে তিনি নাকক্ষত দেবেন। প্রায় একই কথা বলেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। তারপরে শান্তনু তৃণমূলকে হুঁশিয়ারি দিতে গিয়ে যা বলছেন তাতে শাসক দলেরই সুবিধা হয়েছে বলে বিজেপি নেতৃত্বের একাংশের মত। ক্ষুব্ধ এক নেতার কথায়, আমরা না পারছি গিলতে, না পারছি উগরোতে। এখানেই শেষ নয়, দুদিন আগে ঠাকুরবাড়িতে প্রয়াত বড়মার ঘরে ঢোকার জন্য তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুরের বসবাসের অংশে যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে লোকজন নিয়ে দরজা ভাঙার চেষ্টা করেছেন, তাতেও বিজেপি নেতৃত্বের বড় অংশ স্তম্ভিত। পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে জড়িত দুই মন্ত্রী, যুক্ত পাহাড়ের দুই নেতাও, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুধু সমতলে নয়, পাহাড়েও নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, যা নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন দিল্লি যাওয়ার সময় শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, রাজ্যের দুই মন্ত্রী এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত। শুভেন্দু অধিকারীর অভিযোগ, মন্ত্রী অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিক এই নিয়োগ দুর্নীতিতে জড়িত। এছাড়াও পাহাড়ের দুই নেতা অনিত থাপা এবং বিনয় তামাংও যুক্ত বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে আদায় করা টাকা অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতা এসেছে। এদিকে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে সিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে। আগামী 15 দিনের মধ্যে চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট দিতে হবে। ওই চিঠিতে পাহাড়ের স্কুল শিক্ষক ও পুরসভায় বেআইনি কর্মী নিয়োগের অভিযোগ করা হয়েছে। সেই চিঠিতে রাজ্যের একাধিক মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের নাম করে যুক্ত থাকার অভিযোগ তোলা হয়েছে। এ ব্যাপারে বিচারপতি বিশ্বজিৎ বসু আগেই সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন। স্কুল শিক্ষা দপ্তর এ ব্যাপারে উত্তর বিধাননগর থানায় অভিযোগ জানাতে গেলে আইসি এফআইআর না নেওয়ায় তাকে তলব করে হাইকোর্ট। এছাড়াও প্রায় 700 জনের নিয়োগ দুর্নীতির অভিযোগের সত্যতা কতটা রয়েছে তা জিটিএকে হলফনামা দিয়ে জানাতে হবে। কোন যোগ্যতা কীভাবে নিয়োগ করা হয়েছে তার নথিও আদালতে জমা দেওয়ার নির্দেশ বিচারপতি দিয়েছেন। প্রসঙ্গত, নিজেকে এক সরকারি আধিকারিক হিসেবে পরিচয় দিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দিয়েছেন এক ব্যক্তি। সেই চিঠিতে পাহাড়ে দু দফায় প্রায় 700 জনের নিয়োগ বেআইনিভাবে হয়েছে বলে অভিযোগ করেছেন ওই ব্যক্তি। ওই চিঠিতে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, তৃণমূলের এক যুবনেতা, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাংয়ের নাম আছে বলে জানা গিয়েছে। যদিও শিলিগুড়ির মেয়র তথা তৃণমূল নেতা গৌতম দেব দাবি করেছে, নির্বাচনের মুখে বলেই এইসব অভিযোগ তোলা হচ্ছে।